Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটাতে দেখব নাইট থট তার কি, কালকে রাতে উনি আপনার জন্য কি ভেবেছেন, আপনি এক্স্যাক্ট ওনার জন্য কি ভেবেছেন সেটা দেখার চেষ্টা করব। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না please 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 সেটা ছেড়ে দেবেন। চলুন দেখে নিই আপনার এনার্জিটা। বলে দিদি একই ডায়লগ ডেলি বলে, বলতে হয় না বললে হয় না, কারণ একই ডায়লগ না বললেও নতুন নতুন কত ভিউয়ার্সরা আসছেন দেখছেন, তো অনেকে ভাবে যে রিডিংটা কালেকটিভ বা কী, ঠিক আছে, অনেকে ট্যারো রিডিং ট্যারো রিডিংটা আসলে কি অনেকে জানেই না এখনও পর্যন্ত, তো সেই জন্য বলতে হয়। আর দেখুন, আপনি তো পার্টনারকে খুবই মিস করছেন, এক্সট্রিমলি মিস করছেন, মিসিং এনার্জি আমি দেখতে পাচ্ছি, খুবই ভালোবাসেন। আপনার কার্ডে এলে একটু লাভি ডাবি কার্ড বেরায়, খুবই ভালোবাসা ফিল করছেন। আপনি ওনার সঙ্গে ট্রেডিশনালি ম্যারেজ করতে চান বা আপনি অলরেডি ম্যারিড বাট আপনি এই পার্টনারকে খুবই ভালোবাসেন, আপনি নিজের লাইফে নিজের হাজব্যান্ড বা ওয়াইফকে ডিভোর্স দিয়ে এই ব্যক্তির সঙ্গে বিয়েও করতে চান। প্রচণ্ড অ্যাট্রাক্টেড, হাইলি অ্যাট্রাক্টেড, এই পার্টনারকে আপনি খুবই বেশি মানে আকর্ষিত হয়ে যান, আপনার চেয়ে এজে উনি ছোট হতে পারেন। অ্যান্ড আপনি চাইছেন ওনার সঙ্গে কোথাও দূরে চলে যেতে, কোথাও ওয়ার্ল্ডের একদম দূরে, মঙ্গল গ্রহে যদি যাওয়া যেত, চাঁদে যদি যাওয়া যেত, তো সেখানেই চলে যেতেন, সেখানে আপনারা দুজনে ঘর বানিয়ে থাকছেন। এখন একটু ডিফারেন্স ডিস্টেন্স হয়েছে মনে হচ্ছে, কথাবার্তা চলছে, এমন নয় যে একবারে নো কন্ট্যাক্ট সিচুয়েশন, সেটা আমি দেখতে পাচ্ছি না। নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আপনার তাহলে এরকম এনার্জি থাকতো না, আপনার এনার্জিটা ভালোই এসছে। উইশ ফুলফিলমেন্ট, আপনি খুব রোমান্টিক হয়তো হচ্ছিলেন, রোমান্টিক ফিলিংস, রোমান্টিক তার জন্য, বাট মাঝে মধ্যে রোমান্টিক ফিলিংস একবার একবার করে জাগলেও কোথাও না কোথাও কষ্ট, পেন, কোথাও না কোথাও মনে হচ্ছে যে অনেক দিন তো এই সম্পর্কটার জন্য দিয়েছি, কিছুই তো পেলাম না, হতাশা, নিরাশা, একটা আনছোঁয়া ভয়, ফিয়ারের মধ্যে দিয়ে যাচ্ছেন যে কী হবে, এত যে রিলেশনটার জন্য করলাম দিলাম, এই রিলেশনটা আদৌ কি সম্ভব, বা এই রিলেশনটা কি আদৌ আমার পার্টনার কি আমাকে যে জিনিসটা আমি চাইছি, আমার মনের ডিজায়ার, আপনার যে স্বপ্নটা সেটা কি পূরণ করবে, এরকম একটা ভয় কোথাও না কোথাও থেকে আছে, ঠিক আছে। আপনার পার্টনারকে লস করার ভয়ও আমি দেখতে পাচ্ছি এখানে আপনার হচ্ছে। তো আপনার পার্টনারে দেখবো সেই আপনার জন্য কি ফিলিংস রাখেন উনি। Eight of swords, eight of swords, king of swords, ace of wands, five of coin. উনি এত দুঃখী কেন আছেন? উনি কেন মানে লজিক্যালভাবে আপনার সঙ্গে কথা বলছেন না কেন? পিঠ ঘুরিয়ে রেখেছেন তো উনি, কোল্ড বিহেভিয়ার করছে, একদম টোটালি কোল্ড হয়ে গেছেন উনি। উনি তো বাউন্ডারি সেট আপ করে রেখেছেন দেখতে পাচ্ছি। ওকে, তো দেখুন এখানে ট্রাস্ট ইস্যু আছে, আপনার পার্টনারের কোথাও না কোথাও একটা ধারণা যে আপনি ওনাকে ঠকাচ্ছেন বা আপনি কোনো কিছু করছেন, ঠিক আছে, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। লাভার্সের কার্ড, আপনার পার্টনার আপনাকে খুবই ভালোবাসে। আপনি যেমন টু অফ কাপ বেরিয়েছে, আপনার দেখুন আমি মানে এই মাত্র টু অফ কাপ বললাম, টু অফ কাপ। দেখুন আপনাদের ভালোবাসাটা তো রিয়েল ভালোবাসা, মিউচুয়াল ভালোবাসা, এটা কিন্তু কোনো লুকাছুপা বা মিথ্যা ভালোবাসা নয় যে টাইম পাস করতে করা হচ্ছে ইয়ে হচ্ছে, এরকম নয়। দেখুন ট্রু লাভে কষ্ট তো হবেই, ট্রু লাভে অনেক টাইমও লেগে যায়, কষ্টও হয় ট্রু লাভকে পেতে হলে, সেটা আপনারাও জানেন আমিও জানি। কোথাও কালকে দুঃখী ছিল, কোথাও ওনার মনে হচ্ছে একটু নেগেটিভ সাইড মনে হচ্ছে, কোথাও মনে হচ্ছে যে আপনি কোথাও না কোথাও হয়তো ওনাকে সেইভাবে ফোন কল করলেও সেইভাবে মনে হচ্ছে মানে প্যাম্পার করছেন না, বা কিছু ওনার একটা সন্দেহ, রাগ মনের মধ্যে কোথাও না কোথাও একটা রাগ, কিছু যদি বলেছেন অজান্তে হয়তো উনি সেটা মাইন্ড করে নিয়েছেন, হয়তো সেই কারণে আপনার এস এম এসে সেরকম জবাব দিচ্ছে না, রিপ্লাই করছে না, হয়তো বলছে আমরা বন্ধু হিসেবেই থাকবো, রোমান্টিক পার্টনার হিসেবে থাকবো না, হয়তো আপনাকে এরকমভাবে কথাও বলছে, হয়তো আপনার কষ্ট হচ্ছে, হয়তো বলেনি বা বলতে পারে ভবিষ্যতে, বাট হ্যাঁ এখানে দুঃখিত দেখতে পাচ্ছি। আর কার্ডগুলো নিয়ে ও মা, queen of swords and king of swords, দুজনেই তো রাগ দেখতে পাচ্ছি। আর কাপেলে উনি জানেন যে আপনারও রাগ আছে, উনারও রাগ আছে, কোথাও না কোথাও রাগ দুজনের মধ্যে, রাগটাকে কাজ করুন, রাগে দুজনের রাগে, রাগটা আপনাদের মধ্যে খুব বেশি আছে, ঠিক আছে, রাগের মধ্যে কাজ করুন আপনারা, রাগটা না কমালে কিন্তু রিলেশনশিপটা একদম যাবে। এত ভালো রিলেশনশিপ সবই আছে, প্যাশন আছে, সবই আছে, রাগ একটা, তারপরে নেগেটিভ এনার্জি আপনাদের সমস্ত সম্পর্কটাকে নষ্ট করে দিচ্ছে। এখানে দুজনেই ছুরি নিয়ে বসে আছেন যে আয় তুই আয় তুই আয়, এলে একবার দিব ভালো করে। এই এই জিনিসটাকে হিল করুন, ঠিক আছে। কি কারণের জন্য রাগটা সেটা দেখুন, কিসের জন্য আপনার রাগ হচ্ছে, ওনারটা ওনাকে ছেড়ে দিন, আপনার কিসের জন্য রাগ হচ্ছে সেটা আপনি দেখুন। ডেথের কার্ড এসছে, নাইন অফ ওয়ান্স, এখানে ট্রাস্ট ইস্যু আছে আপনার পার্টনারে আপনাকে নিয়ে। আপনার আপনাকে উনি খুবই ভালোবাসেন, নো ডাউট, এম্পায়ারেসের চোখে রেখেছেন, মানে বিরাট হাইফাই চোখে রেখেছেন, বাট কোথাও না কোথাও একটা ট্রান্সফরমেশন আপনার পার্টনারে হচ্ছে, অ্যান্ড সেই কারণে হতে পারে রাগটা হয়তো ওনার বেড়ে যাচ্ছে, সেটাও হতে পারে, বাট রাগটা আমি দেখতে পাচ্ছি, ট্রাস্ট ইস্যু দেখতে পাচ্ছি। আর আনকন্ডিশনাল লাভ উনি করেন। পেজ অফ ওয়ান্স, উনি চাইছেন আপনার সঙ্গে কথা বলতে, কালকে কথা বলতে চাইছিল। নাইট অফ কাপ, উনি আপনাকে ভালোবাসা অফারও দিতে চান, মানে একদিকে রাগও একদিকে ভালোবাসার অফারও। বাবা, এটা আবার কীরকম ভালোবাসা। তো এনার্জিটা একটু দেখে নি, কী এনার্জিতে উনি ছিলেন কালকে। জার্নি, অ্যাকচুয়ালি মাঝে মধ্যে ওনার মনে হচ্ছে যে কোথাও না কোথাও ফেসে গেছেন, কারণ রিলেশনটা না একটা পরিণত দিকে যাচ্ছে না একটা মানে ছেড়ে যাচ্ছে, এরকম টাইপের। কোথাও না কোথাও মনে হচ্ছে একটা জায়গায় ফেসে আছেন উনি, এই জন্য ওনার রাগ হচ্ছে। আপনার আপনার ওয়াইফ বা আপনার হাজবেন্ড হতে পারে, এখানে কোর্ট কেস আমি দেখতে পাচ্ছি চলছে, বা ওনার লাইফে কোনো কোর্ট কেস চলছে। বা আরেকটা জিনিস, আপনার সঙ্গে কন্ট্যাক্ট উনি করতে পারেন চান বিজনেসে বা টাকা পয়সা বা কন্ট্যাক্টের কার্ড, অনেক সময় ম্যারেজও বলে, ম্যারেজ কোর্ট ম্যারেজ উনি করতে চান, বাট আপনাকে আরও একটু উনি দেখতে চান যে আপনি কতটা ওনার জন্য ভালো বা কতটা কি করতে পারেন, এটা কিন্তু উনি দেখতে পারেন, আপনাকে টেস্ট নিতে পারেন। সেভেন চাকরা। তো এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি উনি অনেক রকম আইডিয়াস বার করছেন, কালকে রাতে আইডিয়াস বার করছিলেন। ও বাবা, হা, ব্রোকেন হার্ট, কোথাও না কোথাও ব্রোকেন হার্ট, আইডিয়াস বার করছিলেন যে কী করে আপনাকে টেস্ট নেওয়া যাবে। আমি এটা আগে থেকেই বলে দিলাম আপনাকে। ব্রোকেন হার্ট আছে, ব্রোকেন হার্ট কি কি হয়েছে কি আপনি নিজেই জানেন কি হয়েছে এখানে। এখানে কিন্তু রাগ, এখানে কিন্তু অভিমান দেখতে পাচ্ছি। কোথাও না কোথাও উনি ভুল বুঝতে পেরেছেন মনে হয় আপনার কাছে। ওনার মনে হচ্ছে যে আপনি হয়তো ওনাকে চিট করছেন, বা আপনি হয়তো অন্য কোনো অন্য ছেলে বা মেয়ের সঙ্গে কথা বলছেন, বা আপনি ওনাকে ছেড়ে চলে যাবেন ভবিষ্যতে, এরকম একটা ধারণা নিয়ে বসে আছেন উনি। আজকে রিডিংটা একটু উল্টো টাইপের এলো, ঠিক আছে। এখানে আমি এতদিন আপনার দেখতাম ধারণাটা, এখন দেখি এটা মনে হয় নতুন ভিউয়ার্সরা এসেছেন, ওনাদের এটা মনে হচ্ছে ইয়ে, ঠিক আছে, ওনাদের এনার্জি মনে হচ্ছে পার্টনারদের হতে পারে। তো গডেস অফ the moon, প্রচণ্ডভাবে গভীর চিন্তাতে কালকে রাতে ওনার ঘুম হয়নি। আর মাঝে মাঝে আপনার কথা খুবই মনে পড়ছিল যে আপনি ওনার সঙ্গে মানে আপনার সঙ্গে টাইম যে স্পেন্ড করেছিলেন, যে টাইমগুলো কত ভালো, কত সুন্দর, কত একটা মিষ্টি টাইম, ঠিক আছে। বাট এই যে এই কার্ডটা বারবার আসছে, তলোয়ার নিয়ে আছে, ঠিক আছে। তো এই মুহূর্তে একটা নেগেটিভিটি আছে। তো আপনাদের আমি বলবো যদি এরকম কিছু হচ্ছে তো লাভ ভাইব্রেশন দিন পার্টনারকে, ঠিক আছে। নিজেদের হোপোনোপোন করুন আর লাভ ভাইব্রেশন দিন, ঠিক হয়ে যাবে। আজকের জন্য এতটাই বন্ধুরা, thank you so much.